নাচে গান ছেড়ে নাচবে না, মনে মনে নাচো। স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, চেনা জীবন বদলে গেল, আরো যে রঙিন লাগে, নেশা নেশা চোখে ভাসা।
আমি তোমাদের ধুপগুড়ি এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ দিনের বেলা দেখাচ্ছিলাম আঠেরো তারিখ। আজ আঠেরো তারিখ রাতে আমি এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ তোমাদের এবং প্রতিমা দেখাবো কেমন লাগে। সবাই যেন ধূপগুড়ির সেরা সেরা হয়ে থাকে এসটিএস ক্লাব ধূপগুড়ি কালী পুজো। আজ আঠেরোই অক্টোবর ধূপগুড়ি এসটিএস ক্লাবের উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেল। রাতের বেলা প্যান্ডেলটি কেমন লাগে দেখো, জাস্ট অসাধারণ, মনে হচ্ছে সামনের থেকে একদম দেখছি, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এই প্যান্ডেলটি এবার এত সুন্দর হয়েছে, দিনের বেলাও খুব সুন্দর লাগছে, রাতের বেলা অসাধারণ।
মানে না মন মানে না, মানে না মন মানে না, মানে না মন মানে না, সকলে মানে না মন মানে না।
মোবাইলের মাধ্যমে এখন হালকা আমার ড্রোন শুট নিয়ে নিচ্ছি তোমাদের জন্য। আমি চলে আসলাম ধুপগুড়ি এসটিএস ক্লাবের আজ উদ্বোধনী অনুষ্ঠান ছিল, চলো দেখতে থাকো। তোমাদের আমি হালকা আমার মোবাইলের মাধ্যমে ড্রোন শুটের মতো তোমাদের দেখাই। আর ঠিক এখনই আমি ধুপগুড়ি এসটিএস ক্লাবে আসছি। আর ভিউটা কি অসাধারণ, একদম আমাদের মায়াপুরের যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরটাই ধূপগুড়ির বুকে তুলে ধরেছে। আর সত্যি বললাম কি সুন্দর কারুকার্য, নিখুঁতভাবে, আর এত সুন্দর লাগছে।
আর দেখার মতো সত্যি তোমরা বেশি না দেরি করে ছটপট করে যত তাড়াতাড়ি সম্ভব ধূপগুড়ির এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ এবং প্রতিমা তোমরা দর্শন করে নাও, খুবই ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসো। আমার তরফ থেকে অনেক অনেক দীপাবলির শুভেচ্ছা। আমার তো খুবই ভালো লাগলো। আর তোমাদের বারবার বলে যাচ্ছি, তোমাদের কোন পুজো মণ্ডপ কোন প্রতিমা সেরা সেরা লাগছে তোমাদের কমেন্ট অবশ্যই দরকার, তো জানিয়ে দেবা যে কোনটা তোমাদের ভালো লাগলো। আর ঠিক এবার আমি এসটিএস ক্লাবের পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। আজ দেখো উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল মোটামুটি তিন ঘন্টা, এখন সাড়ে এগারোটা বাজে। আর এত পরিমাণে লোক, চারিদিকে শুধু লোকে আর লোক। তারপরও আজকের দিনে অনেকটাই ফাঁকা, মানে ঘুরে শান্তি পাই। প্রতিবার ভিডিও বানানোর থ্রু থেকেই আমার পুজো মণ্ডপগুলো এবং প্রতিমা দর্শন করা হয়ে যায়। তারপরে আমি কোনো একদিন যেতে পারলাম আর না পারলাম কোনো ব্যাপার নাই, এই দিনটাই একদম মন ভরে আমার প্রতিমা এবং প্যান্ডেলগুলো দেখতে পাই। আর প্রতিমার কারুকার্যটা দেখো শুধু একবার, এত সুন্দর, প্রতিবারই এটা সেরা সেরা করে থাকে। এবারও আমার খুব অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। ধুপগুড়ি এসটিএস ক্লাবের প্রতিমা বলে কথা, তাই না? তো এরকম হওয়ারই কথা, এটা অবাক হওয়ার কিচ্ছু নাই। প্রতিবারই আমাদের এরকম উপহার দেয় দর্শনার্থীদের জন্য। তো এসটিএস ক্লাবের মেম্বারদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ এবং প্রতিমা আমাদের দর্শন করানোর জন্য। সত্যি কথা বলতে আমি প্রতিবারই আমি ধূপগুড়ির কালী পুজোর পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করাই। কিছু কিছু যারা দর্শনার্থীরা আছে, যারা আসতে পারে না, অনেক দূরে থাকে, তাদের জন্য স্পেশালি তারা জানি ঘরে বসেই বিদেশে থেকে দেখতে পারে, তাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দেবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবা, পাশে থাকো। এরকম
ধূপগুড়িতে উদ্বোধন অনুষ্ঠানে এত পরিমাণে লোক আসছে কি বলবো। এখন মোটামুটি এগারোটা বাজে, প্রচুর লোক। আর সত্যি এত সুন্দর পুজো মণ্ডপ তুলে ধরা হয়েছে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ দীপাবলির।